ধন্যবাদ। আজকে তার সাথে মামার বাচ্চার সম্পর্ক, তার সাথে বন্ধুর মতো চলাচল।
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার আহ্বান জানাচ্ছি। জনাব সুলতান সালাউদ্দিন টুকু ভাই, যাকে ইতিমধ্যে সংগ্রামী নেতৃবৃন্দ, থানা বিএনপির নেতৃবৃন্দ, শহর বিএনপির নেতৃবৃন্দ, টুকু ভাইকে পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমরা যে
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান, আসমির জমিন শাহিন ভাইয়ের নেতৃত্বে আলিমান পবন ভাইও এখানে বসে আছে।
5 আসনকে তিনি একটি মডেল আসন হিসেবে রূপান্তর করবেন।
মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। ইয়া রাব্বুল আলামিন, এদেশের উন্নয়ন কামনা করেছেন। আমি তার বিভিন্ন ধনকে আপনি কবুল করেন। বলতে চেয়েছি আব্দুস সালাম নির্যাতিত। তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাস। আমাদের প্রিয় প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনের আয় আল্লাহ, আজ কয়েকটা দিন আয় আল্লাহ এভার কেয়ার হাসপাতাল। সুলতান সালাউদ্দিন তিনি অসুস্থ, আমাদের দেশের কি অবস্থা হবে জানি না। রাব্বুল আলামিন কেন এসেছে, কি জন্য এসেছে, আপনি সব কিছু জানেন। আল্লাহ দান করেন। সামনে আমার মা বোনেরা এসেছেন, তাদের আয় আল্লাহ দোয়া করে আমাদের অতি অতি প্রিয় চেয়ারম্যান জনাব কত বিনয় নম্রতার সাথে জীবন যাপন করেছেন, নিরহংকার জীবন যাপন। রাসূলুল্লাহ।
আজকে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল, দোয়াও এখানে হবে, যিনি বাংলাদেশে
সহ প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দীর্ঘদিনের ত্যাগ প্রতীক্ষা।